আজকের এই মানববন্ধনে আমাদের একটাই প্রত্যাশা, একটাই দাবি, মরহুম সালমান শাহ হত্যার সঠিক তদন্ত উদ্ঘাটন করা হোক এবং খুনিদের দ্রুত বিচারের আওতায় আনা হোক। এটা আমরা চুয়াডাঙ্গাবাসী সালমান শাহ ভক্ত যারা আছি তারা আজকে এই মানববন্ধন থেকে আমরা এই দাবি জানাই।
আমি যখন তারুণ্যে পা দিয়েছি ঠিক সেই সময় সালমান শাহকে পেয়েছি। সালমান শাহ বাংলাদেশের চলচ্চিত্রে এমন একজন নায়ক ছিল, সেটা সেই সময়ে সর্বজন গ্রাহ্য ছিল। সর্বস্তরের সিনেমা ভক্ত মানুষগুলো আসলে সালমান শাহর সিনেমা পছন্দ করতেন। কিন্তু এত অল্প সময়ের মধ্যে এই ধরনের অপমৃত্যু কখনোই মেনে নেওয়ার মতো নয়। এত বছর পার হওয়ার পরেও এখনো পর্যন্ত এত ধরনের তদন্ত হওয়ার পরেও, তথ্য পাওয়ার পরেও, প্রমাণিত হওয়ার পরেও আসামিরা এখনো পর্যন্ত বাইরে ঘুরে বেড়ায়। এটা আমাদের সংস্কৃতির জন্য একটি ঝুঁকি স্বরূপ। যে কোনো মানুষের অপমৃত্যুর কারণ যদি বেরিয়ে আসে এবং সেটা যদি দ্রুত গতিতে বিচার সম্পন্ন না হয়, তাহলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবার আরও আশঙ্কা থাকে।